আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এখন সকালবেলা তো রান্নাঘরে এসেছে, রান্নাঘরে এসে একটু রান্নাঘরটা মোটামুটি ক্লিন করব, কারণ এটাই তো আসলে আমাদের কাজ সকালে ঘুম থেকে উঠেই। তো রান্নাঘরটা ক্লিন করে নেব, ক্লিন করে তারপরে আমার আরশির জন্য একটু খাবার রেডি করব, কারণ আমরা যেহেতু সবাই রোজা arsi বাদে, তো আজকে ভাত নাই, তাই ওকে একটা আটা গুলে একটা chapti বানাই দেবো আর কি। ও এটা খেতে খুব পছন্দ করে। তাই এর আগে আমি রান্নাঘরে যে মশলার যে জারগুলো আছে সেগুলো মুছে নেব, আর যে টেবিল এগুলো ক্লিন করে নেব, নিয়ে তারপরে গ্যাসের চুলোটা ক্লিন করব। তো গ্যাসের চুলা কিন্তু আসলে আমাদের প্রত্যেক দিন যে কতবার মোছা লাগে তার কোনো ঠিক নাই। কাজ করলেই কিন্তু ময়লা হবে, আর ময়লা হলেই কিন্তু পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার করে রাখলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো দেখা যায়, আর ভালোও বেশি দিন ভালো থাকে। তাই তো আমি মশলার জারগুলো সব মুছে নিলাম। তা আসলে এখন রমজান মাসের সকালে যেহেতু রান্না বাড়া থাকে না, দেখা গেলো ভাত থাকে, ফ্রিজে তরকারি থাকে, আমার arsi তো একা রোজা থাকে না, আমরা সবাই রোজা, তো ওকে দিই ও খেয়ে নেয়। তো আজকে আর ভাত নাই আর কি। তো বলছে যে আম্মু আমাকে একটা chapti বানাই দাও। তো দেখা গেলো একটা রুটি বানানো কিন্তু ঝামেলা, তো একটু আটা গুলে একটু ওই পরোটার মতোই আর কি ভেজে নেব। তার আগে আমি এগুলো একটু রান্নাঘরটা একটু মোটামুটি ক্লিন করে নেব। তো এখন কি গ্যাসের চুলাটাও ক্লিন করে নেব। তো আসলে ধুলাবালু, অনেক ধুলাবালু আমাদের এখানে আর কি আশেপাশে অনেক ধুলাবালু। আর যেহেতু আমার রান্নাঘরে কাঠের চুলা আর গ্যাসের চুলা পাশাপাশি, তো অনেক ময়লা পড়ে, ধুলা পড়ে, তো না মুছে আসলে কাজ করা যায় না। কতবার যে মোছা লাগে, দেখা গেলো 2 থেকে 3 বারও গ্যাসের চুলাটা পরিষ্কার করা লাগে। তো একটু কষ্টটা বেশি হয়, খাটনিটা বেশি হয়, করার কিছু নাই, করতে তো হবেই। তো আমার চুলাটা এমনি ডিস্টার্ব দিছে, একটা চুলা একটু জ্বলছে কম, আবার দেখা গেলো কি বাম পাশের চুলাটা ভালো ছিল, তো কিন্তু গত 2 দিন ধরে দেখছি যে চুলাটা অন করলেই আবার বন্ধ হয়ে যায়, আবার কিছুক্ষণ চলে আবার বন্ধ হয়ে যায়, এরকম সমস্যা। তা এটা ঠিক করতে হবে। আর দেখি এটা চুলা কেনার ইচ্ছা আছে।
তো সামনে কিনলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চুলাটা কিন্তু RFL-এর, তো পরিষ্কার করে রাখলে কিন্তু ভালোই দেখা যায়। আর চুলাটার বয়স কিন্তু অনেক দিন। তো আমার যেহেতু কাঠের রান্নাঘর, কাঠের রান্নাঘরের সাথে গ্যাসের চুলা, আসলে অত সুন্দর রান্নাঘর আমার নাই। তো আমার চুলার পিছনে কিন্তু ওয়ালের সাইডে একটা প্লেন শিট দেওয়া আছে, এতে করে কী হয়, দেখা গেলো যে তরকারির ঝোলমোল ময়লাটা থাকলে এটা মুছে নিলে দেখতেও ভালো দেখা যায় আর ওয়ালটাও নষ্ট হয় না। তো এটা প্লেন শিট দিয়ে নিছে, এতে করে ওয়ালটা নোংরা হবে না আর সহজেই নোংরা হলে সহজে পরিষ্কার করা যাবে, কারণ টাইলসগুলো কিন্তু পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। তা টাইলসের রান্নাঘর যাদের আছে তারা কিন্তু অনেকেই আছেন আবার পরিষ্কার করে না, বিশ্রী দেখা যায় পরিষ্কার না করলে। তো যে কোনো জিনিস পরিষ্কার করে রাখলে কিন্তু সুন্দর দেখা যায়। তো আমার যদিও অত সুন্দর রান্নাঘর নয়, যা আছে আলহামদুলিল্লাহ কাজ চলার মতো, তো এতেই আমার কাজ হয়ে যায়, এতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। তো আমি এখন কথা বলতে বলতে কিন্তু গ্যাসের চুলাটা মুছে নিয়েছি। এখন আরশির জন্য chapti বানানোর জন্য একটু আটা নিয়ে নিলাম। এখন একটু লবণ দিয়ে দেবো, দিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে নেব। তো বেশি শক্তও করবো না বা নরমও করবো না, কারণ পানিটা বেশি দিয়ে পাতলা করে নিলে এই গোলা রুটিটা বা এই চাপটিটা অনেক নরম হয়, তো নরমটা খেতে চায় না। গতদিন বানানোর সময় পানিটা একটু বেশি হয়ে গেছিলো, মানে একটু পানি পানি করে গুলিয়ে তারপরে বানিয়েছিলাম। তা সে খেতে নরমটা খেতে কিন্তু ভালোই লাগে। কোথাও বলে কি আম্মু আমার দাঁতে জড়িয়ে যায়। তা আজকে একটু শক্ত শক্ত করে নেবো, নিয়ে একটু হালকা একটু তেল দিয়ে তারপরে ভেজে নেব। তো একবারে পানি দেবো না, একবারে পানি দিলেই তো আছে বা গোলাটা পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে একটু মোটামুটি শক্তও না নরমও না এমন একটা খামির তৈরি করে তারপরে বানিয়ে নেব। তা রোজা কিন্তু এই তো আজকে 20 রমজান, তো দেখতে দেখতে কিন্তু রোজার মাস শেষ হতে চলেছে। অলরেডি 20টা রোজা চলে গেছে আলহামদুলিল্লাহ। সহি সালামতে সব কটা রোজা থাকতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর সামনে যে রোজা কয়টা আছে যেন সহি সালামতে থাকতে পারে আল্লাহর কাছে সেই দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থতা দান করেন, সুন্দরভাবে আমরা রোজাগুলো যেন থাকতে পারি। তো আমি চুলা একটা প্যান দিয়ে সামান্য একটু তেল দিয়ে তারপরে আটার গোলাটা দিয়ে তারপরে আমি চাপটিটা বা এই পরোটাটা ভেজে নিব। তো আমরা কিন্তু 6 রোজা শুধু ঈদের দিন থাকে না, মানে ঈদের দিন রাত্রে আবার ভাত খাবো ইনশাল্লাহ। ভাত খেয়ে পর আবার 6টা রোজা থেকে দেবো। আবার 7 তারিখ থেকে সব স্কুল খুলে যাচ্ছে, আরশিদের স্কুল খুলবে, আরফির স্কুল খুলবে। তা দেখা গেলো তার আগে রোজাগুলো কমপ্লিট করে নেবো। আর দিন যত যাবে তত কিন্তু গরম পড়বে বেশি। এবছর কিন্তু আসলে রোজাটা মাঝে একটা রোজা খুব কষ্ট পেয়েছিলাম, কারণ ওই দিন আমি একটু বাজারে গেছিলাম আরশিকে নিয়ে মার্কেট করতে, আসলে মা দেখানো হয়নি। আমাদের টুকটাক ঈদের কেনাকাটা সব করা হয়ে গেছে।
তো ওই দিন রোদ্রুও পড়ছিল প্রচুর, তো এসে প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে বাজার থেকে এসে। আর আল্লাহর রহমতে বাকি এই 19টা রোজা কোনো রোজা কীভাবে গেছে টেরই পাইনি। আলহামদুলিল্লাহ, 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 খুব ভালোভাবে রোজাগুলো পার করতে পারেছে। আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। তো সামনে এখনও যে রোজাগুলো আছে যেন সবাই আমরা সহি সালামতে থাকতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমি যে আটা গুলিয়ে নিয়েছিলাম সেগুলা আটা দিয়ে তো রুটির মতো একটা ভেজে নিচ্ছি। এখন উল্টে দিয়ে হালকা একটু তেল দিয়ে তারপরে ভেজে নিব। তা আসলে রোজা থেকে কিন্তু খাওয়া দাওয়া তেমন ইফতারি করার পরে মনে হয় কি শুধু পানি খাবো, পানি খেলেই পেট ভরে যায়। তো আসলে রান্না বাড়া তেমন কিছু ভালো লাগে না আর কি। মনে হয় কি একটু সারাদিন পর একটু টক বা একটু শাক পাতা হলে ভাত খাওয়া যায়। বড় মাছ বা গোশ আমার আসলে ওইভাবে পছন্দ না, কোনোদিনই এমনি এমনি বড় মাছ বা গোশ অত পছন্দ করি না, মুরগির গোশ তো পছন্দই করি না। আমার সবসময় একটু শাক পাতা বা ছোটো মাছ এগুলো আমার ভালো লাগে, বা ভর্তা, তারপরে আম ডাল, টমেটো ডাল এগুলো ভালো লাগে। আর ইফতারি খাওয়ার পরে কিন্তু আর আসলে ভাজা পোড়া খাওয়ার পরে ভাত খাওয়ার প্রতি আর তেমন কোনো আগ্রহ থাকে না। তারপরে একটু খেতে হবে, তা নাহলে কিন্তু শুধু ভাজা পোড়া খেয়ে থাকলেই আবার গ্যাস হবে, বা অতিরিক্ত ভাজা পোড়া খেলে কিন্তু আবার গ্যাস হয়, গ্যাসের থেকে বমি হবে। তো আমি অত ভাজা পোড়া পছন্দ করি না, আমার পরিবারে সবাই পছন্দ করে। তো মাঝে কিন্তু আমার আরাফাত একটু অসুস্থ হয়ে পড়ছিল, ওর গ্যাসে চাপ দিয়েছিল, বমি করছিল। তো ওর দুইটা রোজা ভাঙা পড়ছে, একটা হচ্ছে বমি করছিল সেদিন, আর একটা হচ্ছে যে আঙ্গুল কেটে ফেলছিল, রক্ত পড়ছিল অনেক, সে কারণে তো দুইটা ও ঈদের পরে আর কি 6 রোজার সাথে থেকে দিবে। তো ভাজা পোড়া আসলে আমার ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলে কি ডাইরেক্ট ভাত খাবো, কিন্তু আবার দেখা গেলো কি যদি কোনোদিন একটু শুধু ছোলাটা ভাজি তা মানে কেমন যেন সবার মুখ কালা হয়ে যায়, মানে বলে যে ভাজা পোড়া কালকের থেকে আর খাবো না, ডাইরেক্ট ভাত খাবো, কিন্তু আবার ভাজা পোড়া না বানালে তাদের মুখের দিকে তাকানো যায় না, এরকম একটা অবস্থা। তারপরে টুকটাক বানিয়ে নিই। তাই তো আমার আজকের ভিডিওটি কিন্তু আর বড় করব না। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।